চূড়া নয়, এটির কাজ চলছে। এটি হচ্ছে শরণখোলা উপজেলার চার নং সাতখুলি ইউনিয়নের ছয় নং গাবতলা যে ওয়ার্ড রয়েছে, সেই গাবতলা যে প্রাথমিক বিদ্যালয় এবং যে বাজার দেখতে পাচ্ছেন, এই বাজারের একেবারে সংযোগ সড়ক, এটি হচ্ছে সেই পোল। এই পোলটি এতটা প্রয়োজনীয় এই এলাকার মানুষের জন্য, এলাকার মানুষের জীবনযাত্রার মান উন্নয়নের জন্য এবং বিশেষ করে লেখাপড়ার জন্য। সেই গুরুত্বপূর্ণ পোলটি এতটাই নড়বড়ে ছিল যে এখান থেকে কোনো মানুষ তো দূর হওয়ার কথা, কোনো কেউ পার হতে পারতো না, একটি ঝুঁকিপূর্ণ অবস্থায় ছিল। কিন্তু এই কাজটি টেন্ডার হয়, টেন্ডার হওয়ার পরে এই কাজ কিন্তু এখন শুরু হয়েছে। এই এলাকার মানুষের একটি আশা ছিল, একটি প্রত্যাশা ছিল যেন গাবতলার এই বাজারের সাথে যেন এই পোলটির কাজ শুরু হয়। এখন শুধু এখানে পোলই হবে না, এখানে একটি স্থায়ী টেকসই একটি ব্রিজ হচ্ছে এবং সেই ব্রিজের কাজ ইতিমধ্যেই কিন্তু শুরু হয়েছে। এবং এখানে দেখতে পাচ্ছেন সেই ব্রিজের কাজের জন্য এখানে যে পাইলিং করা হয়, যে পিলার বসানো হয়, সেগুলো কিন্তু ইতিমধ্যেই ঠিকাদার যিনি রয়েছেন তিনি করেছেন। এবং এখানে দেখতে পাচ্ছেন এখানে যে একটি রাস্তা রয়েছে, সড়ক রয়েছে, সেই সড়কের পাশ থেকে কিন্তু এই কাজটি এখনই শুরু হয়েছে। এবং এখানে মানুষের কাজ শুরু হওয়ার সময় কিছু তাদের দাবি ছিল, যেরকম এখান থেকে যেন মানুষ চলাচল করতে পারে তার একটি দাবি, তারপর হচ্ছে এখানে যেন যে সকল কাজগুলো হয় সেই কাজগুলো যেন মানসম্মত হয় তার একটি দাবি ছিল। এবং এই যে দেখতে পাচ্ছেন রাস্তা কেটে যে এখান থেকে মাটি সংগ্রহ করা হয়েছিল এবং এই রাস্তা যেন না কাটে তার একটি দাবি ছিল। এবং বিশেষ করে ইরি এবং আমন ধানের যে চাষ হচ্ছে সেই চাষের জন্য যে পানির প্রয়োজন, সেই পানি যেন পাওয়া যায়, পানির যেন কোনো অভাব না থাকে তার একটি দাবি ছিল। কিন্তু ঠিকাদার তাদের এই দাবি মেনে নিয়ে কিন্তু কাজ শুরু করেছেন। এবং ইতিমধ্যেই কিন্তু এখানে দেখতে পাচ্ছেন এখানে স্থানীয় বিএনপি নেতৃবৃন্দ তারা এখানে আছেন, তারা উপস্থিত থেকে ঠিকাদারের সাথে কথা বলে উপজেলা প্রশাসন এবং কৃষি কর্মকর্তা, উপজেলা ইঞ্জিনিয়ার, তারা কিন্তু সবাই একটি সুষ্ঠু সমাধানের জন্য তারা ছিল এবং সুষ্ঠু সমাধান হয়েছে। এবং ইতিমধ্যে ঠিকাদার তারা উল্লেখ করেছেন তারা এখান থেকে যাতায়াতের জন্য একটি ব্যবস্থা করে দেবেন এবং এই কাজ একেবারে মানসম্মত হবে তাদের এস্টিমেটের মধ্যে। এবং আমরা একটু কথা বলতে চাই যিনি এই ঠিকাদারের সাথে যুক্ত তার সাথে একটু কথা বলতে চাই। ভাই, প্রথমেই আপনার পরিচয়।
মোহাম্মদ ওবায়দুল হক, বরগুনা সদর।
ভাই, বরগুনা কোথায় বাড়ি আপনার?
বরগুনা সদরে।
সদরই। আপনি ঠিকাদার। আচ্ছা, এই যে কাজটি করাচ্ছেন এখানে পোলের পরিবর্তে স্থায়ী ব্রিজ, এই কাজটি করাতে কি কি ধরনের আপনার কাছে মনে হচ্ছে যে প্রতিবন্ধকতা?
প্রতিবন্ধকতা এক হলে যে এখানে ধান খেতে পানি দরকার, প্লাস পানি দিতে যেয়ে আমি এই ঋণবাদের জন্য কোনো মাটি পাচ্ছি না। কারণ এখানে আশেপাশে আপনারা দেখতে পাচ্ছেন, একটু দেখেন ক্যামেরাটা, যে এখানে আশেপাশে কোনো কোনো পাশে কোথাও কোনো মাটি নেই যে আমি এখান জায়গায় মানে এক জায়গা থেকে আমি মাটি আই না আমি ঋণবাদটা দেবো। এই তো এখন যে কায়দাই হোক ওই বেইজের মাটি বা ওই বেইজের সাইডের মাটি আই না মোটামুটি একটা মেকআপ দিছি, কিন্তু ওই কালকের ওই সলিসটা সাইডে দেওয়ার কারণে আমার সেই ঋণ ঋণবাদ মানে ছুটে গেছে। হ্যাঁ, এরপরে এখন তো এই অবস্থায় আছি যে এখন কিভাবে করব, এখন তো আর মাটিও পাচ্ছি না যে আমি ঋণবাটা নতুন করে দেব। আর ঋণবাটা দেওয়ার পরও পাশ থেকে আবার মানুষ চলাচলের জন্য ভালো একটা পরিবেশ তৈরি হবে ইনশাল্লাহ। হুম, এবং পাশেও আমি একটা কাঠের একটা পোল আমি করেছি, তাও আর কি তারা বলছে যে আর একটু ভালো করে দেওয়ার জন্য। তো আমি আমার ওই মিস্ত্রি আমার কন্ট্রাক্টর ঢুকলে আমি আবার ওটা আর একটু ভালো ই করে দেবো, ওইটার উপরে কাঠ দিয়া আমি করে দেবো না, যাতে কোনো সমস্যা না হয়।
এবং আমরা ইতিমধ্যে শুনেছি বড় এবং ইরিধানের জন্য আপনি পানির জন্য যেন প্রবাহিত পাইপের ব্যবস্থা করেছেন।
হ্যাঁ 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 আমি এর নিচে দুইটা পাইপ দেওয়া আছে আমার, হ্যাঁ, পানি যাতায়াতের জন্য আমার পাইপ দেওয়া আছে অলরেডি। এই এটা যদিও দুই সাইডেই সুলিজ আছে, পানি সমস্যা হবে না, এটাও সিক্সটি পার্সেন্ট মানুষে বলছে, আবার ফোরটি পার্সেন্ট মানুষে বলছে যে না একটু পাইপ দিলে ভালো হবে না। তো আমি বিতর্কে না করার জন্য আমি পাইপ দিয়ে দিছি।
আচ্ছা, এই কাজটার মেয়াদকাল কতদিন, কতদিনের মধ্যে শেষ করতে হবে?
এটা এক বছর বা এরকমের একটা ইয়ে আছে।
এক বছরের মধ্যে।
হ্যাঁ, এটা তো এই জুনের ভিতরে করলে ভালো হয়, যেহেতু এটা তেইশ চব্বিশ অর্থ বছরে, তেইশ চব্বিশ অর্থ বছরে এটা গার্ডার ব্রিজ, এটা দুই পরে পাইল বসবে।
এই ব্রিজটা কিরকম ব্রিজ হবে? গার্ডার ব্রিজ
হ্যাঁ, পাইল বসার পরে তারপরে এইভাবে টেকসই হবে।
টেকসই হবে। এই ব্রিজ থেকে ট্রাক যেতে পারবে?
হ্যাঁ, অবশ্যই ট্রাক যাবে, অনেক অনেক বড় ট্রাক যাবে, হ্যাঁ, কোনো সমস্যা নেই।
অনেক বড় ট্রাক যেতে পারবে, এই তো।
কত ফুট বাই কত ফুট?
আচ্ছা, প্রস্থ কত?
এটা এটা ওই বারো মিটার ব্রিজ, এটা হ্যাঁ বারো মিটার ব্রিজ, চোদ্দো ফুট পাশ।
প্রস্থ বারো মিটার ব্রিজ।
এই
তাহলে এখন আর ব্রিজের কাজ কোনো ধরনের আসলে মনে হয় সমস্যা হবে না, আপনার স্থানীয় জনসাধারণ তারা আপনাকে সহযোগিতা করবে।
সমস্যা, হ্যাঁ সহযোগিতা করবে অবশ্যই, আমি আশা করি ইনশাল্লাহ। এখন আমার ওই মাটির জন্য একটু সমস্যা, আমি সেই জন্য চিন্তা করতেছি যে এখন কিভাবে মাটির পরিত্রাণ পাই, যেহেতু পানিও ধান চাষের জন্য দরকার, এখন পানিও নামাইতে পারতেছি না, আর খাল থেকে মাটি উঠাইতে পারতেছি না। এখন যে কোনো ওয়েতে ব্রিজও করা লাগে। এখন আমিও চাচ্ছি যে আমি এই জুনের ভিতরেই ব্রিজটা শেষ করে দিই, বারো যেহেতু একটা ব্রিজ হতে গেলে মানুষের দুর্যোগ বাড়ে, তো সীমিত টাইমের ভিতরে আমি যদি করাই দিতে পারি তো মানুষের একটু পরিত্রাণ পাবে।
তাহলে আমার মনে হয় আজকে থেকে আবার নতুন,
হ্যাঁ, আজকের তো আর সময় নেই, হয়তো দেখি কালকের থেকে আবার।
কালকে থেকে। আপনাকে অনেক ধন্যবাদ, আপনাকে দেখলে মনে হয় আপনি ভালো মানুষ কিন্তু।
Thank you. ভালো।
আচ্ছা, আমরা একটু আলমগীর ভাইয়ের সাথে কথা বলি। আলমগীর ভাই তিনি এই এলাকার একজন ত্যাগী বিএনপি নেতা এবং তিনি যুব দলের সভাপতি প্রার্থী এই চার নং সাউথখালী ইউনিয়নের। আলমগীর ভাই সবসময় মানুষের সুখে দুঃখে পাশে থাকেন। আলমগীর ভাই, আমাদের সাথে এই মুহূর্তে কিন্তু প্রায় পঞ্চাশের উপরে লোক যুক্ত আছে ইউটিউবে। প্রত্যেকটি কাজে আপনি আছেন, মানুষের যেখানে প্রয়োজন সেখানে আপনি। আজকের এই পোলটি আপনাদের জন্য খুবই প্রয়োজনীয়, যারা যাতায়াত করে, শিক্ষার্থী থেকে শুরু করে চিকিৎসা। এই পোলটি দাবি ছিল যেন এখানে একটি স্থায়ী টেকসই ব্রিজ হয়। আজকে সেই স্বপ্নের দোরগোড়ায় আপনারা। এখন ঠিকাদারের যে ছোট ছোট কিছু দাবি থাকে স্থানীয় জনসাধারণের, আপনারা আজকে সেই দাবিগুলো তিনিও বলেছেন পূরণ করবে, আপনারা তাকে সহযোগিতা করবেন কিনা আসলে?
ইনশাল্লাহ আমরা এর সহযোগিতা করবো এলাকার লোকজন নিয়ে। আর যে মাটির যে সমস্যাটা বলছে না, আমরা তো মাটির সমস্যা তো এই খাল থেকে মাটি দেব। আমি এই ঘন্টা আগে বলছি যে আপনার ওই যে খালের যে খাল পানি ছাড়িয়ে দিলে একেবারে শুকিয়ে যায়, শুকিয়ে গেলে ওই মাটি দিয়ে এইটা ভরাট করে দেওয়া হবে। এই এক ঘন্টা আগে মনে হয় ভাই, এক ঘন্টা আগেই মনে হয় আপনার কথা হয়েছে। এখন হে চেষ্টা করতে আছে যে এদিক সেদিক দিয়ে মাটি আনবে, এদিক সেদিক দিয়ে তো মাটি কেউ দেবে না, দেবে এই খাল দিয়েই মাটি দেওয়া হইবে, এইটাই হারে বলা হয়েছে। এখন হে কিভাবে করতেছে তা সে জানে, আমরা জানি না।
আচ্ছা, এই ব্রিজটি দরকার কিনা আমাদের জন্য?
ও ভাই, এইটা দরকার মানে এই হলে বাজার, গাবতলা বাজার, এই হলে উনত্রিশ নং সরকারি প্রাথমিক বিদ্যালয়, ছোট চার বছর থেকে আট বছর দশ বছর গুড়াগাড়া এখানে লেখাপড়া করে, শিশু ওয়ান থেকে ফাইভ পর্যন্ত। আজ আজকের মনে হয় সাত আট দিন তারিখ এই ব্রিজটার কারণে ছোট ছোট যে বাচ্চারা স্কুলেও যাইতে পারে না, এপার থেকে ওপার যাইতে পারে না। কালকের যখন একটা বড় একটা লোক, মানে বয়স্ক লোক, মুক্তিযোদ্ধা, হে ওখান থেকে পড়িয়া একটা পাও ভাঙিয়ে দেখে যাইছে। আর যদি আমার একটা বাচ্চা যদি ওই ওইখান থেকে পানিতে পড়ে যায় তখন আমাদের কি করণীয়? এর জন্য কোনো বাচ্চারাও ওপার স্কুলে ভয়তে পাঠাইতেছি না। আমারই একটি বাচ্চা চারি বছর সাড়ে চারি বছর বয়স, তারেও আমরা স্কুলে পাঠাইতেছি না।
আচ্ছা, এই ব্রিজটি হলে আপনাদের এলাকার অর্থনৈতিক এবং সামাজিক উন্নয়ন হবে কিনা আসলে?
এ এই ব্রিজটা হলে আমাদের যাতায়াত ব্যবস্থা ভালো হবে।
যাতায়াতের পথটা আমার খুব ভালো হবে,
একটা অ্যাম্বুলেন্সও এদিকে ঢুকতে পারে না।
ঢুকাইতে পারবো
যখন এই ব্রিজটা হবে তখন অ্যাম্বুলেন্স বা অন্য অন্য গাড়ি রোগী নিয়ে তাড়াতাড়ি আসা যাওয়া করতে পারবো।
রুগী নিয়ে যে কোনো।
এটা আমাদেরও অতি প্রয়োজন।
আপনাকে অনেক ধন্যবাদ। আমি একটু আপনার সাথে কথা বলি। আপনাকে দেখলাম আপনি এখানে আছেন, আপনি বলছেন যেন বারবার যেন এটি একটি টেকসই ব্রিজ হয় এবং এখান থেকে স্থানীয় কোনো বিএনপি নেতৃবৃন্দ তারা এক টাকাও খাবে না, স্থানীয় জনসাধারণ ডিস্টার্ব করবে না, শুধু আপনাদের দাবি যেন মানসম্মত কাজ হয়। এই ব্যাপারে জানতে চাই।
আমাকে অনেক আগে হইতেই আসা এই দক্ষিণ সাতখলি ছয় নং ওয়ার্ডের এই বেরিবেটটা, বেরিবেটটার পাশে স্কুলের পাশে যেন আমাকে টিকসই মজবুত যেন একটা ব্রিজ হয়। পাশে আবার চালতি বন্যা একটা ওয়ার্ড আছে, পাশে একটা ব্রিজ, এটাও একটা দরকার, কিন্তু মাঝখানে বাজিয়ে আমরা। তা আমাকে ওই ব্রিজটা হইলে আমরা অসুস্থ লোক, তারপর যাতায়াতের পথ, এইটা টিকসই হইলে আমাকে চলাফেরায় খুবই ভালো হইবে, খুবই চলাফেরায় আমাকে ভালো হইবে। আর আমরা চাই যে ভাই কাজ করতে আইছে, বাড়ি যত সহযোগিতা করা উচিত বাড়ি সহযোগিতা করবো। এ জায়গায় ইনশাল্লাহ কোনো চাঁদাবাজি, কোনো টাকা, কোনো দশ টাকা কেউ দেওয়া লাগবে না, যদি দেয় তার ব্যক্তিগতভাবে দিতে পারে। এই ব্রিজের লগে আমার বাড়ি, আমার নাম রুহুল চাপরাশি। যত উপকার করা লাগুক, যত তাকে ই করা লাগুক, ভালো সব দেওয়া লাগুক ইনশাল্লাহ, এটার ব্যাপারে ইনশাল্লাহ আল্লাহর রহমতে করবো, তাতে কোনো ভুল করবো না। কিন্তু একটাই দাবি আমাকে, টিকসই মজবুত যেভাবে করার সেইভাবে যেন হয়, এইটাই আমাকে অনুরোধ আপনার কাছে।
আচ্ছা, ঠিকাদার তো বলেছেন যে উনি আপনাদের সহযোগিতা পেলে উনি ভালো মানের একটি কাজ করবেন এবং উনি ওনার পরিচয় দিয়েছেন উনি বিএনপির লোক এবং আপনারা যেহেতু এখানে বিএনপি করেন তাই বিএনপি বিএনপি আপনারা ভাই ভাই, তাহলে আপনাদের যেন ভালো হয় সেই ব্যাপারে।
জি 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 জি
এবং ঠিকাদারের সাথে আমরা কথা বলছি, তিনি অত্যন্ত ভালো মনের মানুষ, তিনিও উল্লেখ করেছেন।
এই ব্যাপারে আপনাদের কোনো এখন তাদের যে সহযোগিতা দরকার সেটা করবেন কিনা একেবারে?
একশো বার ভাইয়ের যত সহযোগিতা আসলে, বাইরের যেটা দরকার, যেটা সহযোগিতা লাগে, বাইরে হেডেই করা হবে ইনশাল্লাহ, তাতে কোনো ভুল হবে না আল্লাহর রহমতে। ভাই যেন সুস্থ মতন ব্রিজ যেন করে দিতে পারে, এই চেষ্টাই আমরা করবো, যত আপ্রাণ চেষ্টা করবো তার জন্য আমরা যত লাগুক।
আপনাকে তার আপনি যেটু দাবি করেছিলেন যেন আপনাকেও যেন সংযুক্ত করা হয় কাজের মধ্যে।
আমি একটু দাবি করছিলাম, আমি তো আমি প্রতিবন্ধী, আমি প্রতিবন্ধী, আমি একটা ভাতাও পাই। আমি ভাইয়ের কাছে বলছিলাম যে এই আমার বাসা, এই আমার ব্রিজ, এখানে তো কারেন্টের বাতিরও দরকার আছে, এখানে তো একটা খন্তারও দরকার আছে, এখানে একটা দড়িরও দরকার আছে। আমি ভাইয়ের কাছে বলছিলাম যদি আমার দুই মাস বা তিন মাস কামে যদি যুক্ত করে, তার যদি সহযোগিতা পহিরেদার হিসেবে যদি আমি থাকতে পারি, তাহলে আমি তার কাছে আমি দাবি করছিলাম যেন আমি থাকতে পারি, এই দাবিটা আমি করছিলাম।
অনেক ধন্যবাদ চাচা। একটু কথা বলতে পারি? এদিকে আসেন। এই যে কাঠ কাঠের পোল থেকে আপনার সাথে কথা বলি, কাঠের পোল থেকে এখন স্থায়ী ব্রিজ হচ্ছে এবং ঠিকাদারও তিনি আশ্বস্ত করেছেন এবং তাকে দেখে আমাদের খুব ভালো মানুষ মনে হয়েছে। এখন কি মনে করেন আপনাদের জীবনযাত্রা কি আগের চেয়ে ভালো হবে?
হ্যাঁ, ইনশাল্লাহ ভালো হবে,
এই ব্রিজটি কেন দরকার ছিল, স্থায়ী ব্রিজ?
সবাই জন্য উপকারিত হবে এই ব্রিজটা হইলে।
কি কি কাজে উপকার দরকার?
এই ধরেন যাতায়াতের পথে একটা রুগী অসুস্থ হয়ে গেলে রুগীটি একটু তাড়াতাড়ি লয়ে যাইতে পারবে। এই তারপর অনেক লোকজন দূরের তা চলাফেরা করতে পারবে, একটা রোডঘাট হয়ে যাবে, ব্রিজটা হয়ে গেলে, রোড হয়ে গেলেই তো অনেক সুবিধা হয়ে গেল,
মানে আগে যে পোল ছিল নড়বড়ে, কিন্তু এখন স্থায়ী ব্রিজ হলে আপনাদের জীবনযাত্রার মান আরো ভালো হবে।
ভালো হবে ইনশাল্লাহ, ভালো হবে
আর এই যে ঠিকাদারকে আপনারা সহযোগিতা করবেন কিনা?
ইনশাল্লাহ। যত প্রকার লাগে অত প্রকার তার সহযোগিতা করা হবে।
আচ্ছা, এরকম আছে না অনেক সময় ঠিকাদারের কাছ থেকে দুই এক টাকা নিয়ে ব্রিজের মান খারাপ করে নিজেদের ক্ষতি নিজেরা করে, আসলে এই ধরনের কোনো কাজ হবে কিনা?
না না না, এবার না না এবার কোনো ক্ষতি হবে না, আর আমরা এতে করতে রাজিও না।
ভেরিবাদের ক্ষেত্রে তো হয়েছে এরকম
না, বাড়ি বেঁধে হইতেছিল, সেকাল তো অন্য সরকার এতে ছিল, এখন তো মানুষ সচেতন হয়ে গেছে যে সঠিক যে কাজটা ওইটাই যেন সঠিক হয়,
যে এখান থেকে দুই টাকা খেলে সেই ক্ষতিটা কিন্তু আমাদেরই হবে।
আমাদেরই হবে যে ওইটা কাজ হে কম করাই যাইবে ওই টাকাটা দেওয়া। কিন্তু এখন যে শিডিউলের মাধ্যমে যেটা আছে উনি যেন ওইটাই সঠিকভাবে ওইটা করিয়ে যেতে পারে বা করে।
আচ্ছা আচ্ছা, আপনাকে চাচা আপনার পরিচয়, আপনার নাম?
এই যে এই যে মুসলিম উদ্দিন হালদার।
এই কাঠের পোলটি এখন ব্রিজের রূপ নিচ্ছে, কেমন লাগছে?
ভালো হয়েছে, ভালো হইতেছে।
এখন আপনাদের কি দাবি দেওয়া যাচ্ছিল? ঠিকাদার তিনি বলেছেন যে উনি ভালো মানের কাজ করবেন এবং ঠিকাদার ভালো মানুষ, তা আপনার স্থানীয় জনসাধারণ ভালো কাজটাকে ওনাকে সহযোগিতা করে বুঝে নেবেন কিনা? আসলে বুঝে নেবেন, ডিস্টার্ব করবেন না তো কেউ আবার?
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। না না না, কোনো কোনো মানে ডিস্টার্ব হবে না।
এখানে শুনলেন, তা আমরা যদি একটু দেখাই পারভেজ, এই যে এই পাশটি আপনারা লক্ষ্য করেছেন, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সড়ক এবং সেই সড়কের উপরে কাঠের পোল থেকে এখন টেকসই ব্রিজের রূপ নিচ্ছে। তা আমরা আপনাদেরকে Sujan Hasan ইউটিউব এবং পেজ থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। তা আপনারা যদি একটু পারভেজ আমরা সামনে যেতে চাই, এখানে তারা সবাই রোজার দিন ব্যস্ত মানুষ, আমাদের আলমগীর ভাই তিনিও কষ্ট করছেন, আমাদের ঠিকাদার ভাইকে দেখতে পাচ্ছেন তিনি আসলে ভালো মানুষ, তার সাথে কথা বলে বুঝতে পেরেছি। এই যে সেই যে আপনারা দেখতে পাচ্ছেন যে তারা এখান থেকে চলাচলের জন্য একটি ব্যবস্থা তারা করেছে আসলে, কিন্তু হঠাৎ করে গেট খুলে দেওয়ায় পানির তীব্র স্রোতে তাদের এই পাইলিংগুলো একটু বেঁকে যায় বা ভেঙে যায়। তা তাদের জন্য আসলে এটি সাময়িক সমস্যা। আশা করি স্থানীয় জনসাধারণ, আলমগীর ভাই সহ যারা এখানে আছেন তাদের সহযোগিতায় আবারও এই কাজটি আগামীকাল থেকে ইনশাল্লাহ শুরু হবে, ঠিকাদার জানিয়েছেন। এবং এই সেই একটি একটি যে সুপারি গাছ আছে, আপনারা চেনেন সুপারি গাছ, সেই সুপারি গাছ থেকে এখানে একটি অস্থায়ী একটি হাঁটার চলাচলের জন্য একটি ব্যবস্থা করে দেওয়া হয়েছে। এবং ঠিকাদার বলেছেন যদি স্থানীয় জনসাধারণ বলেছেন যদি তক্তা দিয়ে যদি করে করে দেওয়া হয়, তাও তিনি মেনে নিয়েছেন যে আসলে তক্তা দিয়েও আমরা লাগলে কাজটি করে দেবো। এই যে দেখতে পাচ্ছেন, এবং এখান থেকে আপাতত লোকজন যেতে পারে, একটু সতর্কতার সহিত গেলে আমার মনে হয় সমস্যা থাকে না। এবং আলমগীর ভাই তিনি আমাদের সাথে আছেন, স্থানীয় জনসাধারণ তারাও আছেন। এবং এই যে দেখতে পাচ্ছেন, এবং কিছুদিন আগে একজন মুক্তিযোদ্ধা তিনি হয়তো অসতর্কবশত পার হতে গিয়ে তিনি এখান থেকে আসলে দুর্ঘটনার শিকার হন। এবং এই যে দেখতে পাচ্ছেন এই খালের উপরে, এবং কেউ কেউ বলছেন যে বড় ইরি ধানের যেন ক্ষতি হয়, ক্ষতি না হয়, এবং সেই বিষয়টি ঠিকাদার বলেছেন যে আসলে তার নিচ থেকে একটি পাইপের ব্যবস্থা করে দেওয়া হয়েছে, সেই পাইপ থেকে পানি আসা যাওয়া করবে, আসা যাওয়া করলে আসলে আর কোনো ধরনের সমস্যা হবে না। এবং এই সেই প্রাথমিক বিদ্যালয়, এই প্রাথমিক বিদ্যালয়ের পাশেই কিন্তু সব মালামালগুলো রাখা হয়েছে। আমরা আপনাদেরকে Sujan Hasan ইউটিউব থেকে সরাসরি সম্প্রচার করছি এবং এর মাধ্যমেই কিন্তু আসলে একটি সুষ্ঠু আলোচনার মধ্যেই কিন্তু সমাধান করা যায়, তার প্রমাণ কিন্তু এটি। এবং দেখতে পাচ্ছেন এখানে বালির স্তূপ রাখা হয়েছে, কাজের জন্য মালামালগুলো রাখা হয়েছে। এবং আমরা যদি একটু সামনের দিকে যেতে চাই তাহলে যদি দেখাই আপনাদেরকে, এখানে স্থানীয় জনসাধারণ বলেছিল যে আসলে এখানে রাস্তা কেটে কেন করা হয়েছে, কিন্তু ঠিকাদার বলেছে যে আসলে মাটির অভাব রয়েছে এবং তিনি স্থানীয় জনসাধারণের মাধ্যমে তাও বলেছেন যে আসলে মাটি থেকে এই সংগ্রহ করে এই সমাধান করে দেওয়া হবে। এবং এই যে দেখতে পাচ্ছেন এই রাস্তাটি একেবারে কিন্তু এই বাজারে গিয়ে ঠেকেছে, গাবতলা বাজারে। এবং ইতিমধ্যে আমাদের সাথে কিন্তু অনেকে যুক্ত রয়েছেন, একশো একান্ন জন এই মুহূর্তে যুক্ত আছেন। তা আপনাদেরকে আমরা শুভেচ্ছা জানাচ্ছি, আপনারা আমাদের সাথে যুক্ত আছেন। আপনারা অবশ্যই কমেন্ট করবেন, অবশ্যই কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত দেবেন। তা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। একটা ছবি নাও।